NAFESA TECHNOLOGY-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। নিশ্চয়ই অনেকেই আমার কাছে বড় ভিডিওর অনুরোধ করেছেন, ফোন করেন। বিশেষ করে আমি ছাগলের ভিডিও ধারাবাহিক দেওয়ায় মাছের ভিডিওর কথা অনেকেই বলেন। তাই আজকের দেখাচ্ছি আমার একটা পয়েন্ট প্রস্তুত করে সেখানে প্রথমে রিগেন এবং ভিটাকেয়ার। এটা দেখুন, এটা আমি ভালো করেই দেখাচ্ছি, এটা হচ্ছে ভিটাকেয়ার। এর সাথে সাথে আমি রিগেন দেব এবং ভিটাকেয়ার, এই দুটো মিলিয়ে আমি ভালো করে যত্ন সহকারে ফিশারিতে দেব। এটা হচ্ছে বিষহীন বিজ্ঞানসম্মত চাষ, বিষহীন বিজ্ঞানসম্মত চাষ ভিটাকেয়ার। এর পাশাপাশি আমি ভিটাকেয়ার দেব এবং তার পাশাপাশি দেব রিগেন। এটা হচ্ছে রিগেন। মাছ চাষের জন্য যারা মাছ চাষ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আনফর্চুনেটলি এটা একেবারে 200% নিশ্চিত এবং আলটিমেটলি এটা একেবারে আমাদের পরীক্ষিত যে আমরা অনেক ওষুধ ব্যবহার করি, অনেক খাবার ব্যবহার করি, কিন্তু এর মতন এত ভালো কার্যকরী প্রোডাক্ট আর আমি মনে হয় দেখিনি তৎসংলগ্ন আমাদের এরিয়াতে। আমি রিগেনটাকে ঢালছি, দেখো একেবারে ধোপ সাদা পাউডার টাইপের এটা। এর কাজ হচ্ছে মাটি এবং পানিটাকে দূষণ মুক্ত করে মাছের খাবারের উপযোগী করে তোলা। আলটিমেটলি এটা কিন্তু খাবার না, এটা হচ্ছে মাছের খাবারের উপযোগী করে পরিবেশটাকে তুলে দেওয়া, এটা হচ্ছে এর কাজ। রিগেন দিয়েছি, এবার আমি ভিটা কেয়ার দেব এর সাথে। আপনারা প্রতি বিঘাতে আপনার 5 কিলো রিগেন এবং 3 কিলো ভিটা কেয়ার দেবেন। এগুলো 1 কেজির প্যাকেট। এই প্যাকেটগুলো কোথায় পাবেন, এটা আমি ভিটা কেয়ার দিচ্ছি। দেখুন ভিটা কেয়ারটা আবার একটু একেবারে ধোপ সাদা না, একটু মানে ঘিয়ে টাইপের। এগুলো কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার বিধির নিয়ম কি, এটা আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, নিশ্চয়ই দেখিয়ে দেব। তবে এটা ব্যবহার করে বিকল্প কোনো অপশান পাইনি যে মাছের ক্ষতি হয়েছে বা কিছু, এরকম কিছু না। যে মাছটা যে সময় যা বাড়ে, আমি নিজে যেহেতু আমার নিজের পয়েন্টে ব্যবহার করছি, তার মানে আলটিমেটলি বুঝতেই পারছেন যে এটা কিন্তু আমি অন্য ওষুধ ব্যবহার করে, অন্য প্রোডাক্ট ব্যবহার করে দেখেছি, এটা একদম নিশ্চিত, মানে এর কোনো বিকল্প অপশান নেই, বিকল্প কথা নেই। যা সময় যে মাছ যা বাড়ে 100% আপনারা নিশ্চিত থাকুন ডবল বাড়বে। আর যদি না হয় আপনারা অল্প করে ব্যবহার করে দেখবেন, যদি আপনারা নেক্সট টাইম না ব্যবহার করেন তখন বলবেন। আমি প্রায় 11 বছর এই রিগেন ভিটাকেয়ার ব্যবহার করে আসছি। খুব ভালো করে এটা যত্ন সহকারে একটা পাত্রে দিয়ে ভালো করে ফেটে মিক্সড করে নিয়েছিলাম। তারপর তাতে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবার এটাকে ভালো করে সুন্দর করে একত্র করে নেব যাতে কোনো প্রকার অসুবিধা না থাকে। এবার খুব যত্ন সহকারে কিন্তু ছিটাতে হবে, খুব যত্ন সহকারে এই কারণে ছিটাতে হবে যাতে সব জায়গায় পড়ে। দেখুন, মাছ কিন্তু পানিতে পায়খানা করে, মাটিতে পড়ে, পানিতে পড়ে, যার ফলে মাছ কিন্তু সেটা খেতে পারে না। দেখো, আমি সমস্ত জায়গাগুলোতে খুব যত্ন সহকারে ছিটিয়ে দিচ্ছি যাতে কোথাও না বাকি পড়ে, কোথাও না বাদ যায়। এরপরে দেওয়ার পরে আমি এবার চিংড়ি মাছের পিন ছাড়া শুরু করেছি। দেখো, বাগদার পিন। তাহলে প্রথমে আপনাকে কি করতে হবে, মাটি প্রস্তুত তৈরি করে ফিশারি রেডি করে নিয়ে পানি দিয়ে রিগেন ভিটাকেয়ার দিয়ে দিতে হবে। তারপরে আমি এই চিংড়ি মাছের পিন দেওয়া শুরু করেছি। যদি এই চিংড়ি মাছটা আপনার ফিশারিতে বা পয়েন্টে দেখাচ্ছে 3 মাসে বিক্রি করতে পারেন, তো এটা আপনি 100% 1.5 মাসে বিক্রি করবেন। আমি মোচার পিন দিয়ে দিচ্ছি এবং আরও অন্যান্য অনেক মাছের পিনও দিয়ে দিচ্ছি আমি রিগেন ভিটাকেয়ার দেওয়ার পরে। এবারে যদি আপনারা যোগাযোগ করতে চান, বিশেষ করে যারা বেকার যুবক, আপনাদের উদ্দেশ্যে বলবো, হতাশ হবেন না। যদি ছোট্ট একটা জায়গা থাকে, কিভাবে রিগেন ভিটাকেয়ার ব্যবহার করবেন, কিভাবে কখন দেবেন, কোন মাত্রায় দেবেন, কতটা মাছ দেবেন, সমস্ত ডিটেলস বিষয়টা আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর সত্যি এটা খুবই উপযোগী এবং খুবই কার্যকরী, সুতরাং আমি নিজেও ব্যবহার করি, তাই আপনাদেরকেও ব্যবহার করার অনুরোধ করব। হতাশ হবেন না, নিজের ছোট্ট একটা পুকুর থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন।